জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা অনেক পূর্বের একটা ডায়লগ, শুধু এটা আমার না, অনেক বড় একটা ফিলোসফি যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
না। এটা
আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক ও প্রিয় ভিউয়ার্স, আজকে আপনার জন্য আরও একটি স্পেশাল ভিডিও। এখানে আমি একই ডিজাইনের স্যাম্পল নিয়েছি। এটা তো আপনারা জানেন যেটা আমরা বিক্রি করি, এটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাম্বসটা গ্লোসি একটা ফ্লেভার দিচ্ছে। এই থ্রিডি ওয়ালপেপারটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে স্কোয়ার ফুট। যদিও আগে আমরা একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, এখন আমরা একশো চল্লিশ টাকা করে বিক্রি করছি। আর এই সেম হুবহু আরেকটি কোয়ালিটি আসছে যেটা আপনার বাজারে আশি টাকা করে বিক্রি হয়। সেই ওয়ালপেপারটা দেখুন, ডিজাইনটা সেম, কালারটার মধ্যে কতটা ডিফারেন্স। এটার মধ্যে আছে অ্যাম্বস আছে, এটার মধ্যে অ্যাম্বস নাই, কিন্তু দেখতে কিন্তু সেমই। আপনি আসলে খালি চোখে নিজে সরাসরি দুইটা একসাথে না দেখলে কখনো বুঝতে পারবেন না। তা আমি আরো আরো একটা ডিফারেন্স দেখাচ্ছি। এটা আপনি কখনো টেনে ছিঁড়তে পারবেন না, অনেক শক্ত। আর এটা যেটা, হ্যাঁ, এটা আমি এখান থেকে ছুটাইয়া পরে আপনাকে দেখাই। আশা করি বুঝতে পেরেছেন যে আশি টাকার ওয়ালপেপার কোনটা। এটা ছিঁড়বো, পুরোটা ছিঁড়লে এই যে দেখেন না যে আশি টাকার ওয়ালপেপার আপনার ছেঁড়া যায়। এটা আসলে নর্মাল কাগজের তৈরি, যেটা roll paper দিয়ে তৈরি হতো, সেই রোল পেপারের ম্যাটেরিয়ালস দিয়েই এই থ্রিডি ওয়ালপেপার তৈরি হয়। এটা আপনি ছিঁড়তে ছিঁড়ে যাবে, আপনার বাসায় লাগালে কয়দিন পরে নষ্ট হয়ে যাবে, হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে। আর এইটা যেটা, এটা আসলে আপনি কখনো টেনেও ছিঁড়তে পারবেন না। আপনি তো দেখাইলে মনে করেন যে আপনি অন্য দেখাচ্ছি, এটার মধ্যে সুতা বের হয়ে যাবে কিন্তু কখনো ছিঁড়বে না। আচ্ছা ভাই, পানিটা নেন তো, আমি আরো একটা জিনিস দেখাচ্ছি। এই ছেঁড়া জিনিস এবং আমারটা সহ আমি পানিটা বালতির মধ্যে চুবিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আমি একটু আমার হাতটা প্রিপেয়ার করে আপনাকে দেখাই। আসলে যারা আশি টাকায় আশি টাকা করেন, যে কম দামে ওয়ালপেপার খুঁজেন, কম দামের মধ্যে আপনার ঘরটাকে সাজাতে চান, আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা অনেক পূর্বের একটা ডায়লগ, শুধু এটা আমার না, অনেক বড় একটা ফিলোসফি যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এটা হচ্ছে যেটা ছিঁড়ে গেছে সেটা আপনার এবার ডলা দিলেই মানে আসলে বুঝতেই পারেন যে কম দামি জিনিসটা এইভাবে ছিঁড়ে যাবে। এটা একটা সাধারণ কাগজ দিয়ে থ্রিডি ওয়ালপেপার তৈরি হয়। বাজারে অনেক রকম নকল জিনিস আছে, আর এই সেম জিনিসটা যেটা আসলে থ্রিডি, এটা আসলে অরিজিনালটা আপনি কখনো নষ্টই করতে পারবেন না, ছিঁড়তেই পারবেন না। তো এখন বোঝার ব্যাপারটা হচ্ছে আপনার আসলে আপনার ঘরে আপনি কি দিয়ে কি কাজ করাবেন। আপনি কম দামেরটা দিয়েও করাতে পারেন, বেশি দামেরটা দিয়েও করাতে পারেন, কিন্তু আমরা আমাদের রেপুটেশনের জন্য, আমাদের সুনামের জন্য আমরা কখনোই কম দামি প্রোডাক্টটা বিক্রি করি না। শুধু আজকে আপনাকে দেখানোর জন্য আমি এই থ্রিডি ওয়ালপেপারটা জোগাড় করলাম, যেটা আসলে কম দামে বাজারে পাওয়া যায়। অনেকে যেহেতু আমাকে বিশ্বাস করে, অনেকে অনেক কাজ অর্ডার করে, এই সম্পর্কে আমাকে নানান সময় নানান প্রশ্ন জিজ্ঞেস করে যে কোয়ালিটির ব্যাপারে, গ্যারান্টির ব্যাপারে, দামের ব্যাপারে যেহেতু জিজ্ঞেস করেন, সেই জন্যই আজকে আপনার জন্য একেবারে একটা রিয়েল এক্সপেরিমেন্ট দেখালাম, যেন আসলে আপনি বুঝতে পারেন। অনেকেই তো অনেক রকম বিজ্ঞাপনের মধ্যে দেখবেন টাইটেল দিয়ে রেখেছে পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা। অনেকে আবার শুধু বিশ টাকা দিয়েও মার্কেটিং করে এই থ্রিডি ওয়ালপেপার, যে বলে থ্রিডি ওয়ালপেপার গুলো আপনার মাত্র বিশ টাকায় পাওয়া যায়, মাত্র আশি টাকায় থ্রিডি ওয়ালপেপার পাওয়া যায়। সেই ওয়ালপেপার গুলো আসলে এইভাবে ছেঁড়া যাবে। আর আমরা যেটা একশো চল্লিশ টাকা করে বিক্রি করি, যেটা আগে একশো পঞ্চাশ টাকা ছিল, সেটা আসলে আপনি কখনোই বুঝতেই তো পারছেন এটা কতটা স্ট্রং। আপনার আসলে আমরা তো দশ বছরের গ্যারান্টির কথা বলি, আপনার যদি দেয়াল ভালো থাকে এটা তিরিশ বছর অনায়াসে থাকবে, ডিসকালার হবে না, আমরা তো গ্যারান্টি দিচ্ছি। তো সম্মানিত গ্রাহক, যিনি আসলে চিন্তা করেন নিজের ঘরটাকে সাজাবেন, নিজে একটা ভালো ডিজাইন করবেন, নিজের ঘরটাকে ডিফারেন্ট এনভায়রনমেন্ট দিয়ে decoration করবেন, তাদের জন্যই বলছি, আপনি যেখান থেকে কিনুন না কেন অবশ্যই দেখে বুঝে ভালো করে পরখ করে তারপরে কিনবেন। আপনি ভালো মন্দ দেখে জাস্টিফাই করে তারপরে আপনার ঘরকে সুন্দর করার জন্য এই ধরনের থ্রিডি ওয়ালপেপারগুলো কিনবেন। তো আজ এ পর্যন্তই। যারা আসলে আমাদেরকে ফলো করেন, আমাদেরকে বিশ্বাস করেন, তাদের জন্যই নানান সময়ে নানান এক্সপেরিমেন্টাল ভিডিও শেয়ার করি, যেন আসলে আপনি বুঝতে পারেন আপনি ঘরকে সাজানোর জন্য কি ধরনের কি ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করতে পারেন। যিনি সবসময় আমাদের কাজের ভিডিও দেখেন এবং নানান সময় কমেন্ট করেন এবং এই থ্রিডি ওয়ালপেপারের গ্যারান্টি, কোয়ালিটি, দাম সম্পর্কে নানান রকম কথা জিজ্ঞেস করেন, তার জন্যই অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে ভাই আপনার পেপারটার এত দাম কেন, বাজারে তো অনেক কম দামি প্রোডাক্ট আছে, আশি টাকা করেও পাওয়া যায়, থ্রিডি ওয়ালপেপার আশি টাকাও বিক্রি হচ্ছে, তাহলে আপনি কেন একশো চল্লিশ টাকা বিক্রি করেন?
আজকের এই ভিডিওটি এই প্রসঙ্গেই, যিনি আমাকে ফোন করেছেন এবং থ্রিডি ওয়ালপেপারের দামের ব্যাপারে নিজের মধ্যে অনেক রকম কমপ্লিকেশন আছেন, অনেক জটিলতা আছেন যে এত টাকা দাম বেশি দিয়ে কেন আমি এদেরটা কিনবো, যেহেতু বাজারে আশি টাকারটাও পাওয়া যাচ্ছে। তাই আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনার জন্য আমি আশি টাকার ওয়ালপেপারটা জোগাড় করেছি এবং পাশাপাশি আমার থ্রিডি ওয়ালপেপার যেগুলো আমি বিক্রি করি সেটাও আছে, আপনি দেখে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।